Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, আমাদের প্রতিবেশী একটা দেশ, তারা নিদারুণ আর্থিক সংকটে ভুগছে। দেশটার নাম পাকিস্তান। লাফিয়ে লাফিয়ে বাড়ছে বেকারত্ব। এই অবস্থায় বিপুল স্বর্ণ ভাণ্ডারের হদিস মিলেছে বলে সংবাদ মাধ্যমে পোস্ট করলেন সেখানকার প্রাক্তন খনিমন্ত্রী। ওই সোনা পেতে হলে আর্থিক দিক থেকে ইসলামাবাদ যে ঘুরে দাঁড়াতে পারবে তা বলাই বাহুল্য। সম্প্রতি স্বর্ণভাণ্ডারের কথা ঘোষণা করেন পাক পাঞ্জাব প্রদেশের সাবেক মন্ত্রী ইব্রাহিম হাসান মুরাদ। তিনি জানিয়েছেন, মাটির গভীরে লুকিয়ে আছে আঠাশ লক্ষ তোলা প্রায় তেত্রিশ টন হলুদ ধাতু। পাকিস্তানি মুদ্রায় ওই সোনার বাজার মূল্য আনুমানিক আশি হাজার কোটি টাকা। স্বর্ণভাণ্ডারের হদিস মেলায় বিষয়টি এক্স হ্যান্ডেলে পোস্টের মাধ্যমে দুনিয়ার সামনে আনেন পাক পাঞ্জাবের সাবেক খনিমন্ত্রী মুরাদ। সেখানে তিনি লিখেছেন, বত্রিশ কিলোমিটার এলাকা জুড়ে হলুদ ধাতু খনি বিস্তৃত হয়ে রয়েছে। এর একটি প্রান্ত গিয়ে শেষ হয়ে আটকে গেছে। প্রাক্তন মন্ত্রী আরও জানিয়েছেন, স্বর্ণভাণ্ডারের অস্তিত্বের বিষয়টি পাক ভূতাত্ত্বিক জরিপের বৈজ্ঞানিক রিপোর্টে উল্লেখ রয়েছে। শুধু তাই নয়, পাঞ্জাব প্রদেশে বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ পাওয়ার সুযোগের কথা বলেছেন ওই সংস্থা। মুরাদের দাবি, মোট একশো সাতাশটি এলাকা থেকে আলাদা আলাদা করে নমুনা সংগ্রহ করেন পাক ভূতাত্ত্বিক জরিপের কর্তা ব্যক্তিরা। সেগুলি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে স্বর্ণভাণ্ডারের সংক্রান্ত রিপোর্ট তৈরি করেছেন তারা। আগামী দিনে হলুদ ধাতুর উত্তোলন শুরু হলে তা পাক অর্থনীতিতে নতুন মাইল ফলক তৈরি করবে। কর্মসংস্থান থেকে শুরু করে নানা ক্ষেত্রে নতুন মঞ্চ পাবে ভবিষ্যৎ প্রজন্ম। ইসলামাবাদের দাবি, জারি করা তথ্য অনুযায়ী গত এক দশকে পাকিস্তানে বেকারত্বের হার এক দশমিক পাঁচ শতাংশ থেকে বেড়ে সাত শতাংশে গিয়ে পৌঁছেছে। দেশটির মোট আভ্যন্তরীণ উৎপাদন, যেটাকে বলা হয় গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট বা জিডিপি, বৃদ্ধির হার স্বাস্থ্য বা শিক্ষা খাতে প্রয়োজনীয়তা পূরণের থেকে পর্যাপ্ত নয়। বর্তমানে পাকিস্তানের বেকারত্বের হার ভারত বা বাংলাদেশ থেকে অনেক বেশি। সামাজিকভাবে রক্ষণশীলতা থাকায় পশ্চিমের প্রতিবেশী দেশটিতে মেয়েদের ঘরের বাইরে বেরিয়ে চাকরি বা ব্যবসা করা মোটেই সহজ নয়। এ আর ওয়াই নিউজ জানিয়েছে, প্রতি বছর পঞ্চাশ লক্ষ করে বাড়ছে পাকিস্তানের জনসংখ্যা, ফলে সেখানে বছরে পনেরো লক্ষ কর্মসংস্থানের প্রয়োজন রয়েছে। এ ব্যাপারে শাহবাজ শরীফ সরকারের কাছে একটি প্রস্তাব পাঠিয়েছে পাকিস্তানের পরিকল্পনা কমিশন। সেখানে বলা হয়েছে, যুবকদের বেকারত্বের হার কমাতে মুদ্রাস্ফীতি কমপক্ষে ছ শতাংশ হ্রাস করতে হবে। মহিলাদের ক্ষেত্রে এই অঙ্ক দাঁড়াবে সতেরো শতাংশ। গত বছরের উনত্রিশে নভেম্বর দুনিয়ার সবচেয়ে বড় হলুদ ধাতুর খনির হদিস মিলেছে বলে জানান চীন। সেখানে লুকিয়ে থাকা সোনার পরিমাণ আনুমানিক হাজার টন বলে জানা গিয়েছে। চীনা সরকারি সংবাদ মাধ্যমের দাবি, খনিতে লুকিয়ে থাকা হলুদ ধাতুর আনুমানিক বাজার দর আট হাজার তিনশো কোটি ডলার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।